বন্ধুরা, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আজকে ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে তোমাদের যে এখন ইদানিং টিকটকে খুব ভাইরাল টপিকটি হচ্ছে যে তোমরা সরাসরি টিকটকে ফেক ভিউ দিতে পারবা। যে ভিডিওতে ফেক ভিউ দেয়া কিন্তু তোমাদের ভিডিওতে অনেক ভিউ নিতে পারবা, দুইশো কে, একশো কে, ওয়ান মিলিয়ন এভাবে ভিউ নিতে পারবা। সেজন্য তোমাদের কিন্তু একটি ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে হবে, ফ্রিতেই কিন্তু এটা করতে পারবা। সেজন্য তোমাদের মোবাইলে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করবা। তোমাদের ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লেখা হয় জেফ হয়, জেফ হয় লেখলে কিন্তু তোমাদের একটি ওয়েবসাইট আসবে। সেজন্য আমি এখানে সার্চ করছি জেফ হয়, Z E F O U Y দেওয়ার পর কিন্তু জেফ এর ভিতর আমরা ঢুকে পেলাম ওয়েবসাইটের ভিতর। এখানে ওয়েবসাইটে ঢোকার পর কিন্তু তোমরা এখানে একটি কোড চাবে, সেই কোডটি দিলে কিন্তু তোমরা এই ওয়েবসাইটের ভিতর ঢুকতে পারবা। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে শিখে দিচ্ছি। এখান থেকে আমি এই ভিডিওটির যে কোডটি আছে, কোড উপরে লেখা আছে L A Y E T I S, এটাই কিন্তু আমাদের এখানে কোড। আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পর এখানে লোডিং নিচ্ছে, এ ভুল হয়েছে কোডটি, কোডটি ভুল হওয়ার কারণে কিন্তু আমাদেরকে এখন ভিতরে প্রবেশ করালো না, সেজন্য কিন্তু এখানে সঠিক পিন দিতে হবে। সেজন্য এখানে দেখো ফাইনালি লেখা আছে, ফাইনালি এটা কিন্তু আমাদের এখন বর্তমান কোড। এখান থেকে তোমরা কি করবা, এই ফাইনালি লেখাটি তোমরা এখানে এন্টার the word, এখানে তোমরা কিন্তু অবশ্যই ফাইনালি এটা লেখবা, লেখার পর কিন্তু ডান দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে ফাইনালি লিখে দিলাম।
ভাই ফাইনালি দিলাম, দেওয়ার পর টিকে ক্লিক করলাম।
ফাইনালি লেখার পর কিন্তু এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ওয়েবসাইটের ভিতর কিন্তু আমাদের নিয়ে আসলো।
ক্লিক করার পর দেখো লোডিং নিচ্ছে। এই দেখো আমাদের কিন্তু এখন সরাসরি এই ওয়েবসাইটে ঢুকিয়ে দিল।
এভাবে কিন্তু তোমরা কাজ করতে পারবা। এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা ফ্রিতে ভিউ নেবে।
এখন তোমরা কি করবা, তোমরা টিকটকে এই দেখো এখানে ভিউজ লেখা একটি অপশন আছে, ভিউজ। এই ভিউজের উপর ক্লিক করলে কিন্তু তোমরা ঢুকতে পারবা। সেজন্য আমাদের এই ভিউজের উপর ভিউজ দেওয়ার পর
এখানে ভিউজ নামে যে অপশনটি আছে, এখানে তোমাদের যে ভিডিওতে তোমরা ভিউ আনবে সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু এখানে পেস্ট করতে হবে। সেজন্য আমি আমাদের টিকটকের আইডিতে ভিতর ঢুকে গেলাম। টিকটক আইডিতে যাওয়ার পর এখানে আমি আমাদের যে ভিডিওতে আমি ভিউ নিব সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করব। সেই জন্য আমার ভিডিওতে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখো আমার যে প্রথম ভিডিওটি আছে এখানে থেকে আমি সরাসরি এখানে দেখো নিচে থ্রি ডট আছে, এখানে ক্লিক করে এখানে দেখো কপি লিঙ্ক নামে একটি অপশন আছে। এখানে দেখো এই যে কপি লিঙ্ক নামে একটি অপশন আছে, মার্ক করে দিলাম। এই কপি লিঙ্কের উপর ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখো তোমাদের কিন্তু এই ভিডিওটির লিঙ্ক কপি হয়ে যাবে। তারপর তোমরা এখান থেকে সরাসরি বের হয়ে তোমাদের এখানে যে তোমরা এখান থেকে বের হয়ে সরাসরি কোন বাজারে আসবা। এখানে আসার পর ওই জিফের মধ্যে তোমরা ক্লিক করে তোমরা এখানে এখানে দেখো পেট আমাদের এখন কোড, কোডটি দেওয়ার পর আমি লগ ইন দিয়ে দিলাম। লগ ইন দেওয়ার পর কিন্তু এখানে সরাসরি দেখো এখানে ভিউজ নামে যে অপশনটি আছে এখানে তোমরা ক্লিক করবা।
ক্লিক করার পর দেখো এন্টার ভিডিও লেয়ার, এখানে তোমরা কি করবা, তোমাদের ওই লিঙ্কটি কপি করছো যে সেটা এখানে দিয়ে সার্চ অপশনে ক্লিক করবা। এখানে দেওয়ার পর কিন্তু এখানে একটু এক মিনিট টাইম দেরি হবে, দেওয়ার দেরি হওয়ার পর কিন্তু তোমাদের এখানে ভিউটা যাবে, সেজন্য তোমরা একটু ওয়েট করবা। এখানে দেখো আমাদের সেকেন্ড কিন্তু শেষ, এক মিনিট যাওয়ার পরে কিন্তু এখান থেকে সেকেন্ড শেষ হওয়ার পরেই তোমাদের যে ভিডিওটি আছে সেখানে কিন্তু ভিউ যাবে। দেখো আমাদের কিন্তু আর সেকেন্ড আছে মাত্র, এই সেকেন্ড শেষ, রেডি, আমাদের ভিডিও রেডি। তোমরা যদি আবার সার্চ অপশনে ক্লিক করো আবার পুনরায় আবার এক হাজার ভিউ নিতে পারবা এক মিনিট ওয়েট করে। আমি যেহেতু আর ভিউ নিব না সেজন্য আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাব। বের হয়ে যাওয়া তোমাদেরকে এখন দেখাবো টিকটকে ঢুকে। দেখো টিকটকে টিকটকে ঢোকার পর কিন্তু এখানে দেখো আমাদের কিন্তু অলরেডি বাইশটা ভিউ আছে আগে, এখন দেখো এক হাজার ভিউ কিন্তু হয়ে গেছে। তোমাদের প্রমাণই কিন্তু এখন দেখা দিলাম, প্রমাণ সহ একবারে লাইভ প্রুফ। এভাবে তোমরা কিন্তু টিকটকে সবসময় ভিউ নিতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। এরপর কোন বিষয়ে ভিডিও নিয়ে আসবো সেটাও আমাদেরকে কমেন্টে জানাবা, সেই বিষয়ের উপর আমি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।